যারা ধরেন মাইক্রোবাস কিনে না, যে রাস্তাঘাটে পুলিশে ধরবে, তাদের জন্য হচ্ছে 7 সিটের সিয়েন্তা সিসি 1500। আবার এটার একটা প্রাইভেট কারের ইয়ারলি যা আয়কর, যা যে খরচটা, এটার কিন্তু সেম খরচ। একটা 2000 মডেলে, 2020 মডেলের প্রিমিওতে যে ইঞ্জিন লাগানো আছে, এটাতে ওই ইঞ্জিনই আছে। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ, আর বডিটা একটু উঁচা, 7 সিটার আছে। আপনি যদি চান কখনো এটা 5 সিটার হিসাবে ইউজ করবেন, পারবেন।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো টয়োটা সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা 1500 সিসি। যারা ধরেন মাইক্রোবাস কিনে না, যে রাস্তাঘাটে পুলিশে ধরবে, তাদের জন্য হচ্ছে 7 সিটের সিয়েন্তা সিসি 1500। আবার এটার একটা প্রাইভেট কারের ইয়ারলি যা আয়কর, যা যে খরচটা, এটার কিন্তু সেম খরচ। একটা 2000 মডেলে, 2020 মডেলের প্রিমিওতে যে ইঞ্জিন লাগানো আছে, এটাতে ওই ইঞ্জিনই আছে। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ, আর বডিটা একটু উঁচা, 7 সিটার আছে। আপনি যদি চান কখনো এটা 5 সিটার হিসাবে ইউজ করবেন, পারবেন। কখনো যদি 7 সিটার হিসাবে ইউজ করতে চান তাও পারবেন। কখনো 6 সিট হিসাবে ইউজ করতে চাইলে তাও পারবেন। এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা 12 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। আর গাড়িটার হচ্ছে দুইটা দরজায় কিন্তু স্লাইড ডোর। আর হ্যাঁ, স্লাইড ডোর, পাওয়ার না, স্লাইড ডোর।
ওয়ান্ডার পাওয়ার আচ্ছা,
এটাতে যেমন ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট, আর গাড়িটা কিন্তু পার্পেল কালার। হ্যাঁ, এটা ব্ল্যাকের মতো দেখা যাচ্ছে, কিন্তু গাড়িটা হচ্ছে পার্পেল কালার।
পার্পল কালার,
ফ্রন্টে প্রজেকশন হেডলাইট, এখানে এই গ্রিল প্লাস নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটার উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে, 100% অরিজিনালটা আছে। চাকার কন্ডিশন একেবারে নতুন, 40,000 প্লাস চলবে আল্লাহর রহমতে। ভিতরে খুবই ফ্রেশ অবস্থায় আছে, যে এই দরজা স্লাইড। হ্যাঁ, ইন্টেরিয়রে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। দরজাগুলা সবগুলা ফ্রেশ, কোনো প্রকার কোনো খোলা কাটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পিছনে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আছে, স্পয়লার, রেয়ার ওয়াইপার আছে, রেয়ার উইন্ডশিল্ড গ্লাস ফ্রেশ, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, পিছন সাইডেও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এটা নাই।
তেলের
হ্যাঁ, এই যে এই মুহূর্তে আছে গাড়িটা 6 সিট, ওই যে এক সিট নিচে ঢুকানো আছে, আবার এই সিটটাও ঢুকে যাবে। চাইলে আবার ওইটা টান দিলে 7 সিটও করতে পারবে।
total 7 seat,
গাড়িটা হচ্ছে 100% অকটেন ড্রাইভের গাড়ি। এটার এই দরজাটাও কিন্তু স্লাইড ডোর, এই যে এটাও স্লাইড ডোর। এখানে অনায়াসে তিনজন বসা যায়।
ash colour interior, এই যে দেখেন, চাবিতে স্টার্ট, অ্যান্ড্রয়েড আছে একটা, চাবিতে স্টার্ট।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, চাবিতে স্টার্ট। আর এটা একটা মিনি জিপ বলা চলে এটাকে। এটার দরজার প্যাডটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এখানে ডোর হ্যান্ডেলটা পর্যন্ত নিকেলের। আর এখানে স্টিয়ারিং এ কিন্তু এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, এই যে অ্যান্ড্রয়েড সেট। আর এটার গিয়ারটা হচ্ছে এখানে, এখানে না, এটার গিয়ারটা হচ্ছে যে এখানে, এখান থেকে গিয়ার আপনি চেঞ্জ করতে পারবেন।
এই জায়গাটা ফাঁকা,
এখানে একদম ওপেন স্পেস আছে, নাড়াচাড়া করতে সুবিধা। আর এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন,
ইঞ্জিনটা দেখে, ডানলপের টায়ার আছে এটা, সামনে projection light,
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে অরিজিনালটা আছে এখনো। দেখেন ইঞ্জিন একেবারে ফ্রেশ, পুরো ওয়ারেন্টি গ্যারান্টি সহ গাড়ি দিতে পারবো।
বিবিটি ইঞ্জিন।
এটা ফ্রন্টের মাসেলটা দেখেন এখনো আনটাচ অবস্থায় আছে, বনেটটাও একবারে টিন বডি আছে, যেরকম চেসিস, শকে জবারের খুঁটি, অ্যাকচুয়েটার, হ্যাঁ মানে ফুল একেবারেই ওকে। জাস্ট গাড়িটা শুধু স্টার্ট করবে আর চালাবে এরকম কন্ডিশনে আছে। পার্পেল কালার 7 সিটের গাড়ি। এখন 7 সিটের গাড়ির ভিতরে আমি মনে করি যে Toyota Sienta one of the best. এটার উপরে আর কোনো আপনি 7 সিটের গাড়ি, ছোট গাড়ির ভিতরে 7 সিটের এটার উপরে আর কিন্তু আপনি পাবেন না। তো 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, 1500 সিসির এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। 01917490170 এই নাম্বারে ফোন দিলে যদি গাড়ি সম্বন্ধে জানার থাকে জানতে পারবে।